বঙ্গোপসাগরে মৌসুমের নতুন ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে পারে, এমন আভাস ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডির। বর্তমানে সাগরে অবস্থানরত নিম্নচাপটি ২৬শে অক্টোবর গভীর নিম্নচাপে এবং ২৭ অক্টোবর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আইএমডি জানায়, ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ১২০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যার প্রভাবে ৩ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। ঝড়টি প্রথমে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যায় আঘাত হানতে পারে। তবে দিক পরিবর্তন করলে পশ্চিমবঙ্গের কলকাতা উপকূল এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও এর প্রভাব পড়তে পারে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আসন্ন ঘূর্ণিঝড়টির নাম মন্থা দিয়েছে থাইল্যান্ড। থাই ভাষায় মন্থা, যার অর্থ সুন্দর ফুল। বিশ্ব আবহাওয়া সংস্থা WMO এর অধীনে উত্তর ভারত মহাসাগরীয় প্যানেলের সদস্য ১৩ দেশ পর্যায়ক্রমে ঘূর্ণিঝড়ের নাম নির্ধারণ করে থাকে, যার মধ্যে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ওমান ও মিয়ানমার অন্যতম। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়কে ঘিরে শুক্রবার বিশেষ সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এতে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না যেতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি যদি সরাসরি ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানে, তবু এর প্রভাব বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোই অনুভূত হবে। জননিরাপত্তা নিশ্চিতে সেজন্য আগাম প্রস্তুতি ও সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।